হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব HSK level 2 কয়েকটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ওয়ার্ড আজকে আমরা শিখে নেব। So let's start now. প্রথমে আমরা শিখে নেব বিড়াল। বিড়ালের চাইনিজ কি? বিড়ালের চাইনিজ হচ্ছে মাও, মাও, মাও। এখানে বাংলা উচ্চারণ মাও। মাও মানে হচ্ছে বিড়াল, ইংলিশ হচ্ছে ক্যাট। সো বিড়ালের চাইনিজ কি? বিড়ালের চাইনিজ হচ্ছে মাও। মাও মিন্স বিড়াল, ইংলিশে ক্যাট। ওকে, তারপর আমরা শিখে নেব কুকুর। কুকুরের চাইনিজ কি? কুকুরের চাইনিজ হচ্ছে গো, গো, গো। গো মানে কি? গো মানে হচ্ছে কুকুর, ইংলিশ হচ্ছে ডগ। সো কুকুরের চাইনিজ হচ্ছে গো, গো মিন্স কুকুর। ওকে, তারপর আমরা শিখে নেব তং শি, তং শি, তং শি. বাংলা উচ্চারণ তংশি। তংশি মিন্স জিনিসপত্র। হ্যাঁ, জিনিসপত্র অর্থাৎ থিং। তারপর আমরা শিখে নেব মাছ। মাছের চাইনিজ কি? মাছের চাইনিজ হচ্ছে you, you, you. You means much, English হচ্ছে fish, fish মানে মাছ। তারপর আমরা শিখে নেব মাটন। মাটনের চাইনিজ কি? মাটনের চাইনিজ হচ্ছে ইয়াং রো, ইয়াং রো, ইয়াং রো। ইয়াং রো মানে হচ্ছে মাটন, ইংলিশ হচ্ছে মাটন। মাটন মানে মাটন, অর্থাৎ খাসির মাংস। তারপর আমরা শিখে নেব জি তান, জি তান, জি তান। জি তান মানে হচ্ছে ডিম, ইংলিশে হচ্ছে ইক, ইক মানে হচ্ছে ডিম। তারপর আমরা শিখে নেব শিকুয়া, শিকুয়া, শিকুয়া। শিকুয়া মানে তরমুজ, ইংলিশে হচ্ছে ওয়াটারমেলন। তারপর আমরা শিখবো খাফেই, খাফেই, খাফেই মানে হচ্ছে কফি, ইংলিশে হচ্ছে কফি। সো আজকে আমরা শিখলাম চাইনিজ ভাষার HSK level 2 vocabulary ওয়ার্ডের কয়েকটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড আজকে আমরা শিখে নিলাম। সো আজকে আমরা শিখলাম চায়না ভাষায় কিভাবে বলতে হবে মাছ, মাছ, বিড়াল, কুকুর, তরমুজ, কফি, বিভিন্ন ভোকাবুলারি ওয়ার্ড আমরা চাইনিজ ভাষায় আজকে শিখে নিলাম। সো বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। চাইনিজ ভাষা 40% ছাড়ে সমগ্র দেশ থেকে চীনা ভাষায় ভর্তি চলতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ যারা প্রবাস রয়েছেন, প্রবাস থেকেও আপনার চাইনিজ ভাষা শিখে নিজের ক্যারিয়ারটাকে এগিয়ে নিতে পারেন। 100% রিয়েল এবং অথেন্টিকভাবে ফিজিক্যাল ক্লাস করুন, ঘরে বসে চাইনিজ ভাষা শিখুন এবং নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করুন এবং নিজের যে পজিশন, সেই পজিশনকে আরও সামনে এগিয়ে নিন। সো সবাইকে উদ্যত আহ্বান জানাবো, চাইনিজ ভাষা শিখুন, নিজের ক্যারিয়ার করুন। So thanks for watching. 谢谢你，谢谢朋友。